একটা সরকারি চাকরিজীবীর যা বেতন বোনাস যা আছে, ঈদে যে মাসে যে বেতনটা তোলে তার থেকে অর্ধেক বেশি।
অর্ধেক বেশি, মানে 1000 হাঁস নিলে এখন দেখতেছি প্রায়।
হ্যাঁ, 1000 হাঁস নিলে প্রায় আপনার 60-70।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, এখন হচ্ছে বর্ষাকাল, আর আপনারা সবাই বর্ষাকাল আসলে একটু হাঁস পালন করতে চান, কারণ খাবারের খরচটা অনেকই কম। তো আজকে আপনাদেরকে একজন অভিজ্ঞ খামারির কাছে নিয়ে এসেছি, যাদের বাপ দাদা সবাই এই হাঁস পালন করেছেন এবং যে এলাকাটা হাঁসের জন্য বিখ্যাত, এটা হচ্ছে নেত্রকোনা মদন কুটুরিকোনা। তো ওনাদের থেকে আসলে জানানোর চেষ্টা করব যে ওনারা কি ধরনের খাবার দেন, কিভাবে খাবারগুলো দিয়ে থাকেন, খাবার খরচটা কম কিভাবে হবে এবং হাঁসগুলো ভালো ডিম দিবে যেন আপনারা 2 টাকা আয় করতে পারেন, সে বিষয়গুলো জানার চেষ্টা করব। আমার সাথে রয়েছে অভিজ্ঞ একজন তরুণ উদ্যোক্তা খামারি রাব্বি ভাই। চলেন আমরা রাব্বি ভাইয়ের সাথে কথা বলি। আর আপনারা যদি নিতে চান এই রানিং ডিম পাড়া হাঁস কেমন দাম পড়বে সেটাও জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমি তো নিজেই খাবার দেওয়া শুরু করলাম হাঁসকে, খুব ভালো লাগে এই যে হাঁসকে সুন্দরভাবে দেওয়া যায়।
হ্যাঁ জি, দেন দেন। তার থেকে ভালো লাগে যখন আমরা সকালবেলায় কামার থেকে ডিম কুড়াই, আপনি খাবার দিয়ে যে, হ্যাঁ, যে আপনি খাবার দিয়ে যে শান্তিটা পাচ্ছেন তার থেকে আমরা বেশি শান্তি পাই যখন কামারে সকালবেলায় আমরা ফজরের নামাজ করে কামারে আসি, আসার পরে যখন কামারটাকে হাঁসটাকে ছাড়ি, এই ছাড়ার সময় যখন আমরা ভিতরে ডিমগুলা দেখি তখন যে আমাদের মনে যে শান্তি আসে সেটা বলার মতো না।
আচ্ছা আচ্ছা, ডিম তোলার সময়। হুম হুম আচ্ছা আচ্ছা, ভাল লাগে।
জি
তা রাব্বি ভাই, আমি আসলে আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে অনেকে বলে হাঁসের খাবার বেশি খায়, টাকা খরচ বেশি, লাভ কম হয় বা লাভ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার থেকে জানার চেষ্টা করবো আসলে কি হাঁসের খাবার বেশি খায় বা খাবারের দাম মানে কেমন বা কিভাবে দিলে হাঁস পালন করে লাভ হওয়া যাবে,
আপনি একটা সুন্দর পয়েন্ট তুলে ধরেছেন। দেখেন, আপনি যদি সুন্দরভাবে সুন্দর নিয়মে হাঁসটা যদি পালন করতে পারেন, দেখবেন আপনার এমনও দিন যাবে যে আপনি 1 টাকা খরচ লাগবে না বা 1 টাকাও আপনার খরচ লাগবে না, আপনি হাঁসটাকে ফ্রি ফ্রি ডিম পাড়াতে পারবেন।
এটা কেমনে?
এটা কেমনে? দেখেন, এখন যেহেতু বর্ষাকাল, এখন হাওরে পানি, আপনি তো দেখছেন আমাদের এলাকায় যে আমরা কিভাবে পানি দেবা, কিভাবে আবদ্ধ অবস্থায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, না, আমি একটা সিস্টেম দেখেছিলাম যখন ধান কাটছে আপনাদের এলাকায়, আমি তখন একটা ভিডিও করেছিলাম, প্রচুর ধান নিচে পড়ে, তখন হাঁস এগুলো সারাদিন খায় এবং তাদের কোনো খরচই লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের দেখেন, আমাদের হাঁস কিন্তু অন্য অন্য হাঁসের থেকে দামও কম এবং কোয়ালিটিও ভালো। আর এগুলা যে হাঁস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট, এগুলা কিন্তু রোগবালাই ধরা কোনো আক্রমণ নাই, মানে কোনো সন্দেহ নাই, যদি আল্লাহ তাআলা বাদ বাকি ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলতে চাচ্ছিলেন যে খাবার খরচটা আসলে কিভাবে কমানো যায়।
খাবার খরচ কমানোর জন্য অনেকগুলো পয়েন্ট রয়েছে, যেমন তার মধ্যে একটা পয়েন্ট, আপনি এখন বর্ষাকাল, এখন আপনি শামুক মারেন।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি শামুক মারে হাঁসকে খাওয়ান, শামুক হাঁসকে খাওয়ালে অনেক উপকারিতা আছে।
আর কেউ যদি শামুক না মারতে পারে বা শামুক যদি না তুলতে পারে, শামুক তো পাওয়াও যায় 50 টাকা বস্তা না কত বস্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শামুক কিনে পাওয়া যায়। আপনার 50 টাকা বস্তা না, আপনার 5 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, তাহলে ২৫০ টাকা বস্তা।
50 কেজি বস্তাটা মেবি, হ্যাঁ 250 টাকা 220 টাকা এরকম কেজি পড়ে।
আচ্ছা আচ্ছা, আর সাথে ধান দিলে বা কিছু?
হ্যাঁ ধান দেখেন, ধানের বিষয়টা হলো ধানটা দিলে আপনার খরচটা, ধান ফিট দিলে একটা পিঠের বস্তা 3500 টাকা, একটা ধানের বস্তা 1500 টাকা।
হুম, দুইটা।
সেক্ষেত্রে আপনার কী করতে হবে, আপনার দেখতে হবে হাঁসকে খাবারও দিতে হবে, আবার হাঁসের খরচ কমাতে হবে, আবার ডিমের দিক থেকে লাভ করতে হবে। সেই প্রসেসটা আজকে আমি সম্পূর্ণ আমার ডিটেলসে বোঝাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, বলেন একটু।
দেখেন এখন আমি যদি এই ধানটা খাওয়াইতেছি, আবার আমরা কিন্তু খাবার আপনার ঠিক রাখতে হবে কোনটা, ধান, গম, ফিট, শামুক, এই 4টা খাবারের বাইরে যাওয়া যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা।
আপনার অতিরিক্ত ভাত খাওয়াইতে পারবেন না, যে ভাতগুলো আমার পরিবারে বেঁচে থাকে ওইগুলো খাওয়াইতে পারবেন না, বা খোড়া খাওয়াইতে পারবেন না, এগুলো বিশেষ কিছু খাবার আছে খাওয়াইতে পারবেন না।
হুম হুম
আপনি যখন হাঁসটাকে হাওড় তো অবশ্যই আছে, যারা হাঁস পালন করে তাদের হাওড় আছে, হ্যাঁ নদী আছে, খাল আছে, অথবা তার নির্দিষ্ট একটা পুকুর তো অবশ্যই আছে।
হুম হুম, মানে পাশাপাশি তো নদী আছে, ছোটখাটো নদী আছে।
এখন বর্ষাকাল, আপনি নিজে শামুক না মারতে পারেন, আপনি একদিন শামুক মারান, মারায় পুকুরে চাষ করেন, পুকুরে শামুক পালায় রাখেন।
হুম,
চাষ করতে তো আর খাবার দিতে হয় না বা কোনো কিছু দিতে হয় না, আপনি পুকুরে শামুকটা পালিয়ে রাখেন, দেখবেন অটোমেটিকলি তারা বাচ্চা দেওয়া শুরু করবে।
আচ্ছা আচ্ছা
এক দ্বিতীয় হলো আপনি যখন হাওড়ে চারবেন হাঁসটা, হাওড়ে কলমি শাক, তার বিভিন্ন শাক থাকে, ওই শাকগুলো কিন্তু হাঁস খায়।
আচ্ছা আচ্ছা।
ওই শাকগুলো খাইলে আবার পুষ্টি যে ঘাটতি আছে ওই শাকের কারণে বা আমিষের ঘাটতি যেটা আছে সেটা কিন্তু তারা কমে ফেলে,
হুম, আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে সকালবেলা কিছু ধান এবং ফিড একসাথে খাওয়ালো, খাওয়ায় ছেড়ে দিল, আবার বিকালবেলা খাওয়ায়।
একসাথে মিক্স করে আর হ্যাঁ ছেড়ে দিল হাওড়ে। হাওড় থেকে বিকালবেলা আবার অল্প খাবার দিল, আর সারাদিন হাওড়ে খাবে। হাওড়ে আপনি কি খাবে?
আচ্ছা আচ্ছা
শামুক খাবে, শাকসবজি খাবে,
আচ্ছা আচ্ছা, তারপরে ঘরের ভিতরে দিয়ে দিল।
তারপরে ঘরের ভিতরে নিয়ে দেবে। আপনার সর্বপ্রথম যে জিনিসটা মনে রাখতে হবে, আপনার যদি আপনি দেখতে হবে প্রাকৃতিক খাবার কত পার্সেন্ট পান। আমরা পাই 100%-এর মতন হাওড় থেকে আমরা প্রাকৃতিক খাবার পাই।
হুম হুম,
আমাদের একটা হাঁসকে আপনার 150 গ্রামের উপরে কখনো খাবার দেওয়া যাবে না, যদি দেন তাহলে হাঁসের চবরি হবে, হাঁসের ডিম বসে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে পর্যাপ্ত খাওয়াতে হবে, খালি বেশি খাওয়ালে হবে না।
হ্যাঁ বেশি খাওয়াইলে হবে না, হাঁস সারাদিনই খায়।
হাঁস তো সারাদিনই খায়, আপনাকে একটা পরিমাণ মতো দিতে হবে।
আপনার একটা আইডিয়া করতে হবে যে হাঁসটা কত পার্সেন্ট খাবারটা খাইছে। আপনি একটা যখন অভিজ্ঞ খামারি হবেন তখন আমি বলতে পারবো যে কোনো এই হাঁসটার বর্তমানে প্রায় 100% খাবার আছে, আর 50% খাবার আমি দেখবো যখন আমি খামারে উঠাবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা মানে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা ডিটেলস বলে দিবেন।
হ্যাঁ ডিটেলসে ভিডিওতে তো অত লম্বা করা যায় না, ভিডিওতে অত কিছু বলা যায় না।
আচ্ছা আচ্ছা, যাক, এভাবে মানে হাঁসের খাবারের খরচটা কমানো যায়।
হ্যাঁ কম অনুযায়ী।
আর এগুলো তো হচ্ছে ডিমের জন্য ভালো।
আর এগুলো হ্যাঁ এটা জিমের জন্য ভালো। এখানে কাকি ক্যাম্বেল রয়েছে আর জেন্ডিং রয়েছে, এখানে দুইটা জাত রয়েছে, একটা হলো কাকি ক্যাম্বেল আর একটা হলো জেন্ডিং।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো সম্পূর্ণ ডিমের মুখামুখি, এবং এগুলা যারা
ডিমের মুখোমুখি বলতে মানে রানিং ডিম দেওয়া শুরু করতেছে।
না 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 এটা 15 দিন পরে শুরু করবে, 10 থেকে 15 দিন পরে শুরু করবে এগুলা।
আচ্ছা, 15 দিন পরে। আচ্ছা আচ্ছা, যাক, এই হাঁসটা আমার মনে হয় যে নিলে ভালো, কারণ বাচ্চার সময় নিলে অনেকে পালন করতে পারে না, নানান সমস্যা হয়, বোর্ডিং করতে হয়।
হ্যাঁ হাঁসটা নিলে ভালো না, বাচ্চা নিতে গেলে হ্যাঁ হ্যাঁ
এই হাঁসটা যদি একটু টাকা বেশিও লাগে, এই হাঁসটা নিলে মনে হয় ভালো।
হ্যাঁ এই হাঁসটা নিলে ভালো, কারণ ওইটা নিলে ছোটো বাচ্চাটা আপনি নেন 6টা 5টা মাস লাগবে আপনার ওটা বড় করতে, পরবর্তীতে আপনার লাভ আসবে।
হুম হুম,
কিন্তু এটা নিলে আপনি ইনভেস্ট করার সাথে সাথেই লাভ চলে আসতেছে সব দিক দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, অল্প দিন পরে এটা আসতেছে।
হ্যাঁ প্রফিট বেশি থাকলেও এগুলা হাঁসগুলোর দাম পড়বে আপনার ডিমের মুখোমুখি যেগুলো আছে 380 টাকা, 400 টাকা, মানে এটা বয়সের উপর ডিপেন্ড করে।
কেমন দাম পড়বে এই ধরনের হাঁসগুলো? আচ্ছা আচ্ছা, হাঁসের সাইজের উপরে, বয়সের উপরে।
হ্যাঁ, সাইজের উপরে অথবা বয়সের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, 350, 400 এরকমের মধ্যে।
হ্যাঁ, 350 আছে, 400 আছে, বেশি দামও আছে, কম দামও আছে, এটা বয়সের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, কম দামও আসে। আর ডিমের জন্য তো খাকি ক্যাম্বেলে ভালো।
হ্যাঁ, অবশ্যই কাকি ক্যাম্বেল। এবং একটা জিনিস চিন্তা করতে হবে যে ভ্যাকসিনটা, আপনার ভ্যাকসিনটা কমপ্লিট, ভ্যাকসিন যেখান থেকে হাঁসটা নেন না কেন আপনার ভ্যাকসিনটা কমপ্লিট আছে কি না সেটা অবশ্যই আপনার মাসবি খেয়াল রাখতেই হবে।
আচ্ছা আচ্ছা, যেখান থেকে নেয় যেন ভ্যাকসিনটা কমপ্লিট থাকে। হুম হুম হুম, মানে অবশ্যই ভ্যাকসিন থাকলে মোটামুটি সুস্থ সবল থাকে।
হ্যাঁ, যদি ভ্যাকসিনটা না করা হয় দেখা যাচ্ছে রোগে আক্রমণ করে, আর ভ্যাকসিনটা করা থাকলে ইনশাল্লাহ আল্লাহ যদি না চায় তাহলে কোনো রোগ বেলা আক্রমণ করবে না।
হুম।
আর হ্যাঁ, হাসা বলতে গেলে আপনার হাসা যে বিষয়টা সেটা হলো আপনি যদি 20 ডিমের জন্য করেন বা আমরা যেরকম তুষো হারকিন পদ্ধতিতে বাচ্চা ফোটাই সেরকম যদি বাচ্চা ফোটানো চান তাহলে হাসা আপনার প্রয়োজন, আর যদি বাচ্চা না ফোটান তাহলে আপনার হাসার প্রয়োজন নেই না।
আচ্ছা, এর সাথে তো হাসাও লাগে না? কিছু হাসাও তো। হুম, হাসার প্রয়োজনই নেই, তারপরে কিছু দিয়ে রাখলে ভালো।
হ্যাঁ, তারপরে দিয়ে রাখলে ভালো, মোটামুটি অল্প কিছু।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো হাঁস আছে টোটাল?
এখানে প্রায় 800 থেকে 900 রয়েছে।
800 থেকে 900।
হ্যাঁ
আচ্ছা, যদি এরকম হাঁস কেউ নেয়, নিয়ে পালন করে, মাসে তো একটা আয় করতে পারবে
হ্যাঁ হ্যাঁ, মাসে ইনভেস্ট আমি এতটুকু বলবো, ডিটেলস স্যার বললাম না, আপনি এটুকু বলবো, একটা সরকারি চাকরিজীবীর যা বেতন বোনাস যা আছে, ঈদে যে মাসে যে বেতনটা তোলে তার থেকে অর্ধেক বেশি।
অর্ধেক বেশি, মানে 1000 হাঁস নিলে এখন দেখতেছি প্রায়
হ্যাঁ, 1000 হাঁস নিলে প্রায় আপনার 60-70।
আচ্ছা আচ্ছা 60-70 ইয়ে করতে পারবে।
হ্যাঁ, তবে আমাদের পরামর্শ লাগবে এবং আমাদের মতো অভিজ্ঞ খামারি লাগবে, তার পরামর্শটা যখন পাবেন আপনি তখন আপনি ডেভেলপ করতে পারবেন।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তো আপনাদের সাথে পরামর্শ করলে আপনারা ডিটেলস সবকিছু বলে দেন।
হ্যাঁ, আমাদের যে ফোন নাম্বারটা রয়েছে ওইখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি যদি ওইখানে ফোন করেন আমরা ডিটেলস আপনাকে একটা লং টাইম সময় বুঝিয়ে দেবো, যদি না বুঝতে পারেন বা কোনটা ওষুধ দেবেন কখন যদি হাড়।
আচ্ছা আচ্ছা, কি ধরনের ওষুধ দিবেন, খাবার দিবেন, হুম,
আবার একটা বিষয় ভালো হাঁস পালনে আপনি হাঁসের যদি রোগ বেলায় আক্রমণ করে আপনি সাথে সাথে ওষুধ প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু সাথে সাথে আপনার ভালো হয়ে যাবে, অটোমেটিক সাথে সাথে ভালো হয়ে যাবে।
তাহলে ভালো হয়ে যায়। আচ্ছা
এবং হাঁসের রোগটা যখন আসবে আপনার, আপনি আপনি বুঝতে পারবেন যে রোগ আসতেছে, তাদের হুট করে কিন্তু রোগে চলে আসে না, আস্তে আস্তে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মধ্যে যদি আপনি ওষুধটা প্রয়োগ করেন তাহলে দেখবেন সাথে সাথে তারা সরে যাবে রোগ।
আচ্ছা আচ্ছা, সবকিছু আলহামদুলিল্লাহ পজিটিভ থাকলে ভালো একটা টাকা আয় করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আয় করা সম্ভব। অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট এবং অরিজিনাল কাকি ক্যাম্পালটা নিতে হবে।
আচ্ছা, আর ডিমের তো চাহিদা আছে বাজারে,
ডিমের চাহিদা, হাঁসের চাহিদা আপনি শুধু আমাদের দেশে না, দেশের বাহিরেও আছে।
সব জায়গাতে আছে, বিক্রি করতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না, হাঁসের যে আপনার দেখেন হাঁসের মাংস যত পুষ্টি, হাঁসের ডিম তত পুষ্টি। সারা বিশ্বে যত মাংস রয়েছে তার থেকে পুষ্টি মাংস হলো হাঁসের মাংস,
আচ্ছা আচ্ছা, না হাঁসের মাংস পুষ্টিকর, ব্রয়লার মুরগির থেকে অনেক ভালো।
অনেক পুষ্টিকর। এবং হ্যাঁ, ব্রয়লার মুরগির চেয়ে অনেক ভালো। এবং যে হাঁসের যে ডিমটা রয়েছে সেটা কিন্তু আপনার পরিবারের আমিষে ঘাটতি পূরণ করবে।
আচ্ছা আচ্ছা, সব কিছুতেই পজিটিভ।
হ্যাঁ, পজিটিভ।
তো কেউ যদি আপনাদের থেকে যে কোনো ধরনের হাঁসই তো নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ধরনের হাঁস, ওখানে হাঁস শুধু হাঁস না, হাঁস না, আপনি হাঁসের নিতে পারবেন, হাঁসের বাচ্চা নিতে হবে।
নেওয়ার পদ্ধতিটা কি, আগে টাকা দিতে হয় নাকি?
আমাদের ডেলিভারি সিস্টেম হলো আপনার যে যদি আইসা নিয়ে যান তাহলে 1 টাকাও পেমেন্ট করতে হয় না, আপনি আসলে নিয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা
আর যদি না আসতে হয় তাহলে সম্পূর্ণ টাকাটা আগে পেমেন্ট করতে হয়।
আচ্ছা আচ্ছা, টাকা পেমেন্ট করে দিলে আপনারা গাড়ি দেবেন।
হ্যাঁ, আপনার মাল পাঠিয়ে দেবো আমাদের নিজ দায়িত্বে, আমাদের পিক আপ রয়েছে।
হ্যাঁ, আমি দেখেছি অনেক গাড়ি যায়, পাঠাই দিতে পারেন।
হ্যাঁ, আপনি তো আসার পরে দেখলেন যে আমরা গাড়ি রুট করলাম বা করলাম, তো আপনি দেখলেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।